আসসালামু আলাইকুম। তাকদীর এগ্রো ফার্ম এন্ড নার্সারির পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমরা আমাদের ড্রাগন বাগানের যে আপনার জৈব সার দেওয়ার কাজটা শেষ করলাম। আমরা এখানে পর্যাপ্ত পরিমাণ জৈব সার দিয়েছি গাছের গোড়ায়। এটা হচ্ছে পোলট্রি লিটার, এটা হচ্ছে আপনার মাটির উর্বরতা বৃদ্ধি করবে। আমরা গত সেচের আগে আমরা রাসায়নিক সার দিয়েছিলাম এবং এখন জৈব সার দিয়ে দিলাম। দেখুন আমাদের মানে গাছের কাণ্ডগুলা কতটা সতেজ এবং অনেক অনেক সুন্দরভাবে বৃদ্ধি পাচ্ছে। আর জৈব সার দেওয়ার পরবর্তী সময়ে এই কাণ্ডগুলা আরও মোটা হয়ে যাবে। সেচের আগে যে সার দিয়ে সারটা যে আমাদের কাজে লেগেছে এটা তার প্রমাণ যে এই কাণ্ডগুলো অনেক সতেজ এবং মোটা হয়ে উঠতেছে। আর আমাদের জৈব সার দেওয়া আজকে শেষ হয়নি, আপনার আরও আমাদের কিছু সার রয়ে গেছে। যেহেতু আমাদের লোক জনবল কম, এই জন্য আমরা পর্যায়ক্রমে দিচ্ছি। আজকে দিয়েছি এবং কালকে দিব আল্লাহ পাক রহমত করে। আর এখান থেকে দেওয়া হয়নি, আর ওটা দেখালাম দিয়েছি। আর আমাদের সেচ দেওয়ার আগে সার দেওয়ার যে ফলাফলটা আমরা দেখতে পাচ্ছি, এই যে আমাদের প্রত্যেকটা কাণ্ড থেকে অসংখ্য কুশি বের হচ্ছে এবং এই কুশিগুলা অত্যন্ত চমৎকার, যে এতটা সতেজ এবং সুস্থ সবল। আর যেই কাণ্ডগুলো আপনার আগের রয়েছিল, মানে একটু বড় আছিল, দেখুন এই কাণ্ডগুলা ছিল হলো এটার মতো ছিল, বাট এখন আপনার সেচ দেওয়ার সময় সাথে সার দিয়ে দিয়েছি, তার কার্যকারিতা স্বরূপ এবং ওইগুলো বড় হয়ে গেছে। আর বাকি এই জৈব সারের বস্তাগুলো রয়েছে, আমরা ইনশাল্লাহ কালকে দিয়ে দিব। আর উপর থেকে যদি আপনাদেরকে একটু দেখাই, দেখালে আপনারা বুঝতে পারবেন যে আপনার মানে কাণ্ডগুলো কতটা সতেজ এবং সজীব হয়ে উঠতেছে। মোটামুটি আমাদের বাগানের 22টা লাইন রয়েছে। এটা হচ্ছে পশ্চিম সাইড থেকে, এই যে এবং সুন্দরভাবে আমরা বাগানটা পরিষ্কার পরিচ্ছন্ন করতেছি। একটু সময় লাগবে, পরিপূর্ণ পরিষ্কার পরিচ্ছন্নতা পরে আমরা একবার ডিটেলস একটা ভিডিও দেওয়ার চেষ্টা করব। সবাই তাকদীর এগ্রো ফার্মের নার্সারির সঙ্গে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।